হ্যালো বন্ধুরা, বং কুইজিনে আপনাদের স্বাগত। মেলার দোকানের মতো সেই সুস্বাদু ঘুগনি, চলুন তাহলে বানিয়েছি কিভাবে দেখে নিই। আমি দুশো গ্রাম মটর ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এই সাইজের আলু এরমভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলু সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে মটর আর আলুটা দিয়ে দিলাম, অল্প একটু নুন আর জল দিয়ে দিলাম। প্রেশার কুকারে ঢাকাটা বন্ধ করে নিয়ে দুটো সিটি ফেলে নেব। এখন কিছু সবজি কেটে নেব। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নেব। যতটা কুচো কুচো করে কোচানো যায় ততটাই আমি কুচিয়ে নেব। আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে। একটা মাঝারি সাইজের টমেটো একই পদ্ধতিতে আমি কেটে নেব। যতটা ছোট ছোট করা যায় ততটাই আমি ছোট ছোটোভাবে কুচিয়ে নেব। টমেটো কাটা হয়ে গেছে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। এদিকে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে। আমি তুলে একটু দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কি। আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। একটা মশলা বানিয়ে নেব। এখানে দু টুকরো দারচিনি নিলাম, চারটে ছোটো এলাচ নিলাম, টেবিল চামচ গোটা জিরে নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ গোটা ধনে নিয়ে নিলাম, চারটে গোটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। একটু ভেজে নিয়ে ঠান্ডা করে একটা মিহি পাউডার বানিয়ে নিলাম। ওভেনে কড়া বসিয়েছি, কড়াতে ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে হাফ টেবিল চামচ গোটা জিরে দিয়ে দিলাম, সাথে কোচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখানে ওয়ান টেবিল চামচের একটু কম আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে নেব। কাঁচা গন্ধ চলে গেছে। এখানে টমেটো আর লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এখানে কিছু মশলা আমি এবারে দিয়ে দেব। এখানে আমি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ধরে যাচ্ছিলো, অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখুন টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। এবারে সিদ্ধ মটর আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মটর আর আলু সিদ্ধ হওয়ার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, দেখে আমি আরও একটু নুন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এবারে জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে যে ভাজা মশলাটা বানিয়েছিলাম ওই মশলা থেকে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিলাম।
দিয়ে ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখুন গ্রেভিটা কত ঘন হয়ে গেছে। আমি আরেকটু ঘন করব। একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকাটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। এখানে কিছুটা শসা কেটে রেখেছি, দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছি, একটু পেঁয়াজ কেটে রেখেছি, সাথে পাতিলেবু, তেঁতুলের জল। দোকানে যেভাবে ঘুগনিটাকে পরিবেশন করে সেইভাবে আমি পরিবেশন করে নেব। প্লেটে ঘুগনি দেওয়ার পরে শসা কুচানো দিয়ে দিলাম, পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম, সাথে লঙ্কা কোচানো দিয়ে দিলাম, সাথে পাতিলেবুর রস দিয়ে দিলাম, একটু তেঁতুলের জল দিয়ে দিলাম, উপর থেকে কিছু কুচো ঝুরি ছড়িয়ে দিলাম। এইভাবে ঠিক দোকানের মতো করে আমি পরিবেশন করলাম। আমার রান্না যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন।